পঁচিশে সেপ্টেম্বর আদবানীর রথযাত্রা শুরু হয়েছিল সোমনাথ থেকে।
রাইট।
সোমনাথ ওই মামুদ বাহিনীর আক্রমণে ধ্বংস হয়েছিল সোমনাথ।
হুম হুম
তো মেরিন ড্রাইভ এসছে, চেম্বুর, জুহু, ধারাভি, একদম সব জায়গায় বার্তা স্পষ্ট যে রথ আসছে, অযোধ্যায় গিয়ে থামবে, হিন্দুত্বের পুনর্জাগরণ। তো ঘন্টায় ঘন্টায় গণিত হারে লোক আসছে এবং মানে মুম্বাই শহরে একটা বিরাট মানে উচ্ছ্বসিত জনসভা যাকে বলে, বালাসাহেব ঠাকরে আসছেন, যুগ্ম সভা হচ্ছে। এইবার আস্তে আস্তে রথ এগোচ্ছে, পুনে, সোলাপুর, নাগপুর, জব্বলপুর। গ্রামের লোকের বর্ণনা দিচ্ছেন। হ্যাঁ, এই লোকগুলো ধরুন পড়াশুনো শিখে রামকে জানেনি, my country মাই, একদম সিম্পল দেহাতি জনতা, এবং তাদের মধ্যে কোনো প্রদর্শনকামিতাও নেই যে নাচানাচি।
হুম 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 হুম
এক মহিলাকে দেখছেন আদবানি আসছে, এক সাইডে রথের সাইডে দাঁড়ালো, পুজো করলো, চুপচাপ চলে গেল, কোনো স্লোগানবাজি নেই, মানে মানে নিষ্পাপ সহজ সরল একটা সিম্পল লাইফ, মানে রামকে যাপন করছে।
হুম হুম।
বই পড়ে কোনদিন রাম শেখেনি, যেটা বলছি।